হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো এবং আমিও ভালো আছি। বর্তমানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ রয়েছে আর আমি ইউটিউবিং শুরু করছি প্রায় দুই বছর আগে। আর এই দুই বছর ধরে আমি কি কি স্ট্রাগল করছি, আমার ইউটিউব চ্যানেলের কিন্তু একটা ইতিহাস আছে, তো এই ইতিহাসটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কেমনে কেমনে কি করছি আমি, কেমনে মনিটাইজ করছি, এগুলোর পিছনে বড় একটা রহস্য আছে। তো বিনা স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমরাও কিছু শিখতে পারবা, কিছু বুঝতে পারবা। বর্তমানে কিন্তু গেমিং ইউটিউব চ্যানেল মনিটাইজ করা অনেক কঠিন একটা ব্যাপার, কারণ বর্তমানে কিন্তু গেম টেম তেমন একটা কেউ খেলে না। আর আমি দেখছি ভাই গেমিং ভিডিওতে তেমন একটা ভিউ আসে না। তারপরও গাইজ দুই জিবি র্যামের মোবাইল দিয়ে কিন্তু আমি গেম প্লে করি। আমার মোবাইলের নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি জে সিক্স, যেটার মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার টাকা। এটার রোম হচ্ছে বত্রিশ জিবি আর র্যাম হচ্ছে দুই জিবি। এই দুই জিবি র্যামের মোবাইল দিয়ে ভাই কত কষ্টে আমি এই ইউটিউব চ্যানেলটা দাঁড় করাইছি। তো তোমরা কিন্তু গুগলে গিয়ে সার্চ করলে আমার মোবাইলের নাম, ঠিকানা সব কিছু পাওয়া যাইবা। আমার মনে অনেক আশা ছিল, অনেক ইচ্ছা ছিল আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমি একটা ইউটিউবার হব। প্রথম প্রথম কিন্তু সবারই এরকম একটা শখ জাগে। আমি কিন্তু এই শখের বসে অনেক দূর আগাইয়া গেছি, মানে হাল ছাড়ি নাই, চেষ্টা করছি, চেষ্টা চালাইয়া যাইতে যাইতে কিন্তু এই পর্যায়ে আইছি। কিন্তু গাইজ আইসা দেখি ভাই এই অবস্থা, মানে গেমিং চ্যানেলে পাঁচ হাজার ভিউজে এক ডলার, পাঁচ হাজার ভিউজ ভাই কেমনে কেমনে তুলমু? আমার ইউটিউব চ্যানেলে হাইস্ট ভিউ আসে এক দেড় হাজারের মতোই। আমি কিন্তু এতে খুশি, বেশির দরকার নাই। আমি কিন্তু ইউটিউবিং শুরু করি প্রায় দুই বছর আগে, তিরিশে আগস্ট। আমার প্রথম প্রথম একটু চিন্তা ছিল, মানে দুই জিবি র্যামের মোবাইল দিয়ে গেম খেলবো আবার ভিডিও বানাবো, ভাই অনেক কষ্টের ব্যাপার। এই কারণে আমি ভাবছিলাম এক্সটি আবির থ্রি হান্ড্রেডকে ওর নাম দিয়ে আমি ইউটিউব চ্যানেল তৈরি করছি, কারণ এই নামে কিন্তু ওর ইউটিউব চ্যানেল আসিল না। ওর ইউটিউব চ্যানেলের নাম আসিল funny gamer four twenty Akib. তখন কিন্তু ওর ভিভেস আসিল না। ওর আইডিতে কিন্তু সিজন এইটের বান্ডিল আছে, তোমরা তো জানোই। ও কিন্তু অনেক ভালো গেম প্লে করে, এই কারণে ভাবছিলাম ওর নাম দিয়ে ইউটিউব চ্যানেলটা তৈরি করি। অনেকে কিন্তু ওর হাতে মইরা যাইতো, মইরা যায় ওরা সার্চ টার্চ করতো যে এ কোনো ইউটিউবার নাকি, সার্চ দিলে কিন্তু আমার চ্যানেলটা পাইতো। তো তখন আমার একটু ভালো লাগতো, ভিউজ একটু উপরে উঠতো, মানে ওর নাম দিয়ে আমি একটু উপরে উঠতে চাইছিলাম। পরে আবার সব কিছু চেঞ্জ টেঞ্জ করে আমি আমার নাম দিয়ে শুরু করে দেবো যখন একটু ভালো মোবাইল কিনবো। কিন্তু গাইজ মোবাইল তো আমার কপালে নাই। তারপরও ওর নাম দিয়ে ওরই ভিডিও কিন্তু আমি আপলোড দিতাম। হঠাৎই দেখি আমার চ্যানেলে তিনটা কপিরাইট স্ট্রাইক মাইরা দিছে, মানে তিনটা তো দেয় নাই, দুইটা দিছে, আরেকটা দিতে ধরছিল। তখনই আমি ওর হাতে পায়ে পর্যন্ত ধরছি ভাই। ওর ইউটিউব চ্যানেলে কিন্তু ওর টপ আপ আইডিটা আছে, মানে টপ আপের যে নাম্বারটা দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, অনে আমি যোগাযোগ করছি। পরে কয় ভাই আমি তো পারবো না, মানে অনেকে আমাদের নাম দিয়া ইউটিউব চ্যানেল তৈরি করছে, এগুলা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাইছি, তোমরা চাইলে দেখতে পারো। তো ওই বলছিল অনেকে আমার নাম দিয়া ইউটিউব চ্যানেল তৈরি করছে, আমি সবগুলাতে একটা একটা করে স্ট্রাইক মাইরা দিছি, এখন তোমার স্ট্রাইকটা যে কোন তলে পড়ে গেছে ওগুলো এখন আমি খুঁজতে যাবো।
এদিকে কিন্তু আমি হার্ট অ্যাটাক করে মরে যাইতেছি, আমার ইউটিউব চ্যানেলটা ভাই কি হইলো না হইলো এগুলো আমি বুঝতেছি না। তো ওই কিন্তু কইতেছে ভাই এই কথা। তো এইটা শোনার পরে আমার মাথায় পুরো আকাশ ভাঙ্গা পড়ছে। তখন থেকে ওর সাথে আমার শত্রুতা। যখন আমার ফানি গেমার ফোর টোয়েন্টি আকিবে স্ট্রাইক মারছিল তখন আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল প্রায় ছয়শোটার মতো, আর চারশো হলে কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যেত। তখনই আমার স্ট্রাইক মারে দিছিল। পরে ওর যত ভিডিও আপলোড দিছিলাম সব করে ডিলিট দিয়ে আমি নিজের মতন করে ভিডিও আপলোড দেওয়া শুরু করছি। পরে ওরই আমি রোস্ট করছি, রোস্ট করে ওর ইউটিউবে, ওর ইউটিউবে না তো গাইজ ওর হোয়াটসঅ্যাপে আমি এটা সেন্ডও করে দিছি যে দেখ ভাই তুই আমার এই কাম করছিলি না, তোরে আমি রোস্ট করে ছাইড়ে দিলাম। তারপর ওই আমার কোনো রিপ্লাই টিপ্লাই দেয় নাই, ব্লক মেরে দিছে। এরপর আমি নিজের মতন করে নিজের ভিডিও আপলোড দেওয়া শুরু করছিলাম। অনেক কয়বার নামও চেঞ্জ করে দিছি, একবার দিছি XT Abir three hundred কে, একবার দিছি XT Abir one M, একবার দিছি XT Aladdin one M, মানে অনেক কয়বার নাম চেঞ্জ করছি, অনেক কয়বার প্রোফাইল চেঞ্জ করছি। এর মাঝে মধ্যে দেখি আমার চ্যানেলটা হঠাৎই ডাউন হয়ে গেছে, বিশ তিরিশটার উপরে ভিউজই আসে না। মানে আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের কাছে আমার ভিডিও শো হয়, যারা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে কিন্তু আমার ভিডিও শো হয় না, তারা আমার ভিডিও দেখতেও পারে না। তখনই গাইজ আমার মাথায় আবার হাত পড়ে গেছে। তারপর আমি স্ট্রাগল করে গেছি, দুই মাসের মতন আমার ইউটিউব চ্যানেলটা ডাউন আসিল, তারপর হঠাৎই ঠিক হয়ে গেছে। তারপর গাইজ অনেক খুশি হয়ে গেছি। কিন্তু গাইজ স্ট্রাগল করতে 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 ভাই দেড় বছর হয়ে গেছে। দেড় বছর ধরে কার এত ধৈর্য থাকে যে দেড় বছর ধরে ইউটিউবিং করব। কিন্তু গাইজ আমার তো অনেক ইচ্ছা ছিল, আমার মন থেকে প্রাণ থেকে আমি চাইছিলাম যে আমি ইউটিউবার হব। এই নিয়ে আমি আশা কইরা ভাই চালাইয়া গেছি, চালাইয়া যাইতে যাইতে তারপরও কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। এখন আমার লক্ষ্য একটাই, হয় ভিভেস নেওয়া না হয় প্লে বাটন নেওয়া। এই দুইটার একটা যদি আমি নিতে পারি তাহলে আমি মনে করব আমি সফলতার ডাবল সফলতা পাইছি। একটা সফলতা তো আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করেই পাইছি, আর একটা সফলতা আমি প্লে বাটন হাতে পাইলেই পাবো। তো এইবার কথা হলো, অনেকেই দেখছি ভাই গেমিং চ্যানেল বর্তমানে দাঁড় করাইতে চাইতেছে, মানে ইউটিউবিং করতে চাইতেছে, কিন্তু গাইস সাপোর্ট পায় না। সাপোর্ট পাইবো কোথেকে রে ভাই? ইউটিউব চ্যানেলে মানে গেমিং চ্যানেল তেমন একটা চলতেছে না, আমারই ভিডিওতে তেমন একটা ভিউজ আসতেছে না, হাইস্ট গেলে তিনশো চারশো করে ভিউজ আইতাছে। আমিও ভাবতেছিলাম গেমিং টেমিং ছাইড়ে দিমু, কিন্তু গাইজ গেমিং ছাড়লে আমি কি করবো, ভ্লগ বানামু, ভ্লগ বানামু কোত্থেকে ভাই? আমি তো তেমন একটা কিছু বুঝি না, আর ওগুলা কিন্তু আমি করতেও চাই না। আমি চাই বইয়া শুয়ে গেম খেলমু আর টাকা কামামু। তো টাকা কামানি কিন্তু অনেক কঠিন হয়ে গেছে, মানে পাঁচ হাজার ভিউজে এক ডলার, পাঁচ হাজার ভিউজ মানে আমার প্রায় দশ পনেরো দিনের যেই ভিউজ আসে সেই ভিউ দিয়ে আমি এক ডলার পাবো। তারপরও গাইজ আমি এতেই সন্তুষ্ট, মানে একটু কাজ বাজও করমু বাইরে, একটু গেমও খেলমু, সাথে আবার যে গেম প্লে করে যেই ভিডিওটা হইব ওই ভিডিওটা আপলোড দিয়েও কিছু একটা পার্ট টাইম জব হিসাবে আমি ইউটিউবিংটা রেখে দিছি। আর গাইজ যখন আমার ইউটিউব চ্যানেলটা ডাউন আসিল তখন কিন্তু আমার সাবস্ক্রাইবাররা আমার অনেক উপকার করছে। মানে আমার ভিডিও কিন্তু যারা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে কিন্তু শো হইতো না, কিন্তু আমার সাবস্ক্রাইবাররাই দেখা দেখা প্রায় দেখছি ভাই দুইশো তিনশোর উপরে ভিউ যাইতো। ভাই তোমাদের মন থেকে এত ভালোবাসা, এত কিভাবে আমি ধন্যবাদ জানাবো, এই ধন্যবাদ জানানোর ভাষা কিন্তু আমার কাছে নাই, কারণ আমার অকালের দিনে তোমরা কিন্তু আমার অনেক উপকার করছিলা। তো এখন আমি তোমাদের কিছু স্ক্রিনশটস দেখাবো যেগুলো আমি তুলছিলাম এই দেড় বছর ধইরা। দেড় বছর ধইরা ভাই লাগাতার স্ট্রাগল করছি আর স্ক্রিনশটগুলো তুলছি। স্ক্রিনশটগুলো তোলার আমার একটাই উদ্দেশ্য আছিল, আমার যে বন্ধুবান্ধবগুলো আছিল ওগুলার একটু সেন্ড করে দিতাম যে দেখো ভাই দেখো একটু আগাইতাছি, আমি উপরে উঠতাছি। অনেকে আবার হাসাহাসি করতো, অনেকে আবার মোটিভেটও করতো যে পারবি ভাই আগায়া যা, আমরা তোর পাশে আছি। তাদের কিন্তু মন থেকে অনেক ভালোবাসা রইলো। কিন্তু গাইজ ওরা আমার ভিডিও দেখে না। আমার যে বন্ধু বান্ধবগুলো আছে, কাছের বন্ধুগুলো যেগুলো আমার সাপোর্ট করবো, ওরা একটাও আমার ভিডিও এই পর্যন্ত দেখে নাই, এমনকি কমেন্টও করে নাই, আর সাবস্ক্রাইব তো দূরের কথা। ওরা আরও মন থেকে চাইতো কি যে আমার চ্যানেলটা ডাউন খেয়ে যায়, আমি ইউটিউবিং বাদ দিয়ে দেই, এগুলো তো আর করবই না। ভাবছিল ওরা আমি ইউটিউবিং ছাইড়ে দিব, তো সাবস্ক্রাইব করে কি হইব, বাদ দিয়ে দে, এইরকম করছিল। কিন্তু গাইজ যখনই আমি ফেসবুকে একটা স্টোরি ছাড়ছিলাম যে সফলতা পেয়ে গেলাম, মনিটাইজ হয়ে গেছে, এটা নিয়ে আমি একটা স্টোরি ছাড়ছি, তো দেখা ওরা তো পুরা চাঙ্গে উঠে গেছে, মানে লাভ রিয়াক্ট দিছে, দিয়া সবাই আইসা মেসেঞ্জারে বলতেছে ভাই পারছস ভাই, আমি জানতাম তুই পারবি। মানে যারা আমারে নিয়ে সমালোচনা করতো তখন বলতো যে তুই পারবি না পারবি না, আর এখন আইসা বলতাছে ভাই তুই পারছস ভাই, আমি জানতাম তুই পারবি। ওইরকম বন্ধুরা ইচ্ছা করে মন খুলে একটু বকা দেই, কিন্তু গাইজ বন্ধু বান্ধব হিসাবে একটু ছাড় দিয়ে দিছি। আর গাইজ যখন আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আছিল পাঁচশোর মতন, তখন আমি ফেসবুকে সাব ফর সাব একটা গ্রুপ আছে, ওই গ্রুপে কিন্তু জয়েন আছিলাম। ওই জায়গায় মেম্বাররা কি করে, তুমি ওদের চ্যানেল সাবস্ক্রাইব করবা, ওরা তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবো, এরকম করে কিন্তু আমি সাবস্ক্রাইবার অনেক কয়টা নিছি। তারপর আমি চিন্তা ভাবনা করলাম না, এভাবে সাবস্ক্রাইব নেওয়া একটু চিটারি করা হইলো, মানে রিয়েল অডিয়েন্স আমি চাইতাম যে আমার চ্যানেলটা মন খুইলা মন থাইকা যারা সাবস্ক্রাইব করব তারাই থাকবো, আর অন্য যারা এমনি এমনি অন্য সাইট থেকে সাবস্ক্রাইব নিতাম ওগুলো নেওয়া বাদ দিয়ে দিছি। পরে আমি চিন্তা ভাবনা করলাম শর্টস ভিডিও মাঝে মধ্যে একটা আপলোড দিব। তো এরকম আপলোড দিতে গিয়ে দেখি দুই একটা ভিডিও তেমন একটা ভাইরাল হয়েছে ভালোই, একটার মধ্যে মনে হয় আড়াই লাখ ভিউ, একটার মধ্যে এক দেড় লাখের মতন ভিউ, এইরকম ভিউজ পায়া ভাই আমি তো পুরাই খুশি হয়ে গেছি। হঠাৎই আমার চ্যানেলটা বুস্ট হইয়া একবারে তিন হাজার সাবস্ক্রাইবের উপরে চলে গেছে। মানে এক হাজার সাবস্ক্রাইব হইতে ধরছিল, আমার নয়শো নব্বইটা সাবস্ক্রাইব যখন আসিল তখন আমি শর্টস ভিডিও আপলোড করে একবারে তিন হাজার সাবস্ক্রাইবে গেছি। তারপর দুই একটা ভিডিও এরকম ভাইরাল যাইতে যাইতে প্রায় বারো হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি চলে আসছে। এরপর যেহেতু আমার সাবস্ক্রাইব নেওয়া কমপ্লিট হয়ে গেছে, সাবস্ক্রাইব মিশন অলরেডি কমপ্লিট, এবার আমার ওয়াচ টাইম লাগতো। এই ওয়াচ টাইম নিতে গিয়া ভাই অনেক কষ্ট করে বড় বড় ভিডিও বানায়া আপলোড দিতাম, অনেক কিছু করতাম। মাঝে মধ্যে কিন্তু দুইটা তিনটা চুতি আমিও করছি, মানে আলতু ফালতু ভিডিও বানাইছি, থাম্বনেলে এক ভিডিওতে আর এক, এরকম করছি। কিন্তু গাইজ এরকম করা বাধ্যতামূলক আছিল, মানে এই ছাড়া আমার কোনো উপায়ই আছিল না। তো এর জন্য আমি অনেক সরি, মানে অনেক দুঃখিত আমি, কারণ আমি চিটারি করতে চাই নাই। কিন্তু গাইজ এই চিটারির কারণেই কিন্তু আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারছি বর্তমানে। তো এই ছিল আমার সফলতার গল্প। আশা করি গল্পটা তেমন একটা ভালো না, মানে গরিব মানুষ তো গরিব মানুষের সফলতার গল্প তেমন একটা ভালো হয় না। তো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। এখন থেকে চিন্তা ভাবনা করছি আমি রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, তো সেই জন্য তো সাবস্ক্রাইব তো একটা বানতা হে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।